একদা হযরত মুসা আলাইহিস সালামের কাছে এক যুবক এসে বলল যে সে পশুপালন করে এবং আল্লাহর কাছে দোয়া করতে অনুরোধ করল যেন সে তাদের সুখ দুঃখ বুঝতে পারে ও সঠিক ব্যবস্থা নিতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম তাকে সাবধান করলেন, বললেন, এতে অনেক বিপদ লুকিয়ে আছে যা তুমি সহ্য করতে পারবে না। কিন্তু যুবকটি নাছোড়বান্দা ছিল। সে বারবার কাকুতি মিনতি করে বলতে লাগল, অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিতে। যুবকের কাতর অনুরোধে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তা কবুল করে তাকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দিলেন। যুবক খুশি মনে বাড়ি ফিরে গেল। ভাবল, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে। পরদিন সকালে উঠানে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো ফেলা হলো। মোরগ ও কুকুর দুজনেই সেখানে ছিল। মোরগ দ্রুত রুটির টুকরোটি মুখে তুলে নিল। কুকুর প্রতিবাদ করে বলল, ওটা আমার ভাগে ছিল, তুই কেন নিলি? মোরগ উত্তর দিল, একটু ধৈর্য ধরো, আমি বুঝতে পারছি কাল আমাদের মনিবের প্রিয় ঘোড়াটি মারা যাবে, তখন তুমি পেট ভরে গোস্ত খেতে পারবে। বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। লোকসান এড়াতে সে ঘোড়াটিকে বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরের দিন ভোরে আবারও রুটির টুকরো ফেলা হলো। মোরগ আবার দ্রুত লুফে নিল। কুকুর রাগ করে মোরগকে বলল, ধোঁকাবাজ কোথাকার, কাল রুটি নিলি, আজকেও নিলি। ঘোড়া তো মরল না, বরং মালিক তাকে অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছেন। মোরগ জবাবে বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্য জায়গায়। অধৈর্য হও না, আমি জেনেছি কাল মনিবের উট মারা যাবে, তখন তুমি ইচ্ছামতো খেতে পারবে। উটের মৃত্যুর কথা শুনে মনিব পেরেশান হয়ে গেল। তৎক্ষণাৎ সে উটটিকে বাজারে বিক্রির জন্য পাঠালো এবং ক্ষতির হাত থেকে রক্ষা পেল। পরের দিন ভোরে আবারও রুটি ফেলা হলো। মোরগ আবারও রুটির টুকরো লুফে নিল। কুকুর আজও বঞ্চিত হয়ে তাচ্ছিল্যের সুরে মোরগকে বলল, বড়ই প্রতারক তুই, প্রতিদিন আমাকে ধোঁকা দিচ্ছিস। মোরগ বলল, ধৈর্য হারা হইও না বন্ধু, কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে, তখন পোলাও শিরনি ইত্যাদি করবে, গোস্ত পোলাও অনেক কিছুই খেতে পারবে। মনিব মোরগের কথা শুনে বিচলিত হয়ে পড়ল। সে তৎক্ষণাৎ গোলামটাকে অন্য একজনের কাছে পাঠিয়ে দিল এবং বিরাট ক্ষতির হাত থেকে রক্ষা পেল। সে মনে মনে ভাবল, এ জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, অনেক ক্ষতির হাত থেকে বাঁচা গেল। কিন্তু সে এটা ভাবল না যে জেনে বুঝে সে অন্যকে ক্ষতির সম্মুখীন করল। চতুর্থ দিন ভোরে রুটির টুকরো আজও একা লুফে নিল মোরগ। অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগল। মোরগ তাকে সান্ত্বনা দিয়ে বলল, হে বন্ধু, আজ একটু ধৈর্য ধরো, কাল দেখবে মনিব নিজেই মারা যাবে। কাল তিনি মারা গেলে ওয়ারিশরা গোস্ত পোলাও শিরনি ইত্যাদি করবে, তখন তুমি পেট ভরে খেয়ে নিও।
আজ মোরগের কথা শুনে যুবকটি ভীষণভাবে বিচলিত হয়ে পড়ল। কাল যে সে মারা যাবে এই পেরেশানিতে অস্থির হয়ে গেল। আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকিয়ে থাকে যা কেউ জানে না, কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে। মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের জান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত, কিন্তু মনিব তা মানেনি, তাই বিপদ তার নিজের উপরই চলে এসেছে। নিরুপায় যুবক তখন দৌড়ে হযরত মুসা আলাইহিস সালামের দরবারে হাজির হলো। তাকে সকল ঘটনা খুলে বলল এবং মিনতি করে বলল, হে আল্লাহর নবী, আমাকে রক্ষা করুন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছি সেই বিষয়টি তোমার জন্য মঙ্গলজনক হবে না। তুমি কেমন স্বার্থপর, শুধু নিজের স্বার্থ দেখলে, অপরের ক্ষতি দেখলে না। নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলে, অথচ যে তা কিনেছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটি বিবেচনায় নিলে না। এই জন্যই বিপদ তোমার উপর চলে এসেছে। এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দাও। যুবকটি কৃতকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে অনুনয় বিনয় করতে লাগল। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, দেখো, ধনুক তীর থেকে বেরিয়ে যাওয়ার পর তা কি আবার ওই ধনুকে ঢোকে? কখনোই না। তোমার মৃত্যু অবধারিত হয়ে গেছে, এর থেকে তোমার আর রেহাই নেই। তবে আমি তোমার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি। হযরত মুসা আলাইহিস সালামের কথা শেষ হতে না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো। একবার বমি হলো, তার শরীর নিস্তেজ হয়ে আসছিল। সেই রাতে চারজন লোক তাকে ধরে বাড়ি থেকে নিয়ে গেল, কিন্তু বাড়ি পৌঁছে গেলে মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল। চিরদিনের জন্য ধন সম্পদ সব পিছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা হলো।